Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এটা বেশ কদিনের আগের ব্লগ, তোমার দাদা আর আমি বাজার করতে গেছিলাম। ব্লগটা কিন্তু প্রায় তিন চার দিন আগেকার ব্লগ, যেটা আমার এডিট করা হয়নি। ওই যেটা হয় আর কি, আমার গাফিলতিতে আমি এডিটটা করে উঠতে পারি, আর গাফিলতি বড়টা ভুল হবে, আমি টাইমের অভাবেই করতে পারিনি। তো চলো আমরা সবজি বাজার করছি দুজন মিলে, বাজারঘাট করে এবার ও আর আমি একটু যাবো মিষ্টির দোকানে। ও খাবে সিঙ্গারা আর আমি খাবো মিষ্টি। তো ও যে সিঙ্গারা খাচ্ছে দেখতেই পাচ্ছ, আর আমি এই যে এই মিষ্টিগুলো আমি খাবো, কারণ মিষ্টি বেশ পছন্দ করি। আর এই যে বুঝতেই পারছো, এটা হচ্ছে সেই দিনকের ব্লগ, সেই যেদিনকে আমরা চিকেন পোড়া করেছিলাম। তোমাদেরকে চিকেন পোড়ার কিন্তু শর্টস দিয়েছিলাম, তো তোমরা আইডিয়া করো না তাহলে ব্লগটা কবেকার। মানে বেশ তিন চার দিন আমি কমই বলবো, বেশি কমই বললাম, আরও বেশি হবে। তো এই যে ও কিন্তু এখানে কাটফাট কাটছে।
হালকা কাছে
হ্যাঁ, তো ওরম ভাবে দিচ্ছ কেন?
ঝুলে যাবে, সব ঝুলে যাবে, দাদু করে যাবে।
একদম তৈরি টৈরি করে কিন্তু গুছিয়ে নিয়ে যে দেখতেই পাচ্ছ উনি বসে গেছে চিকেন পোড়াতে। আমার বাপি ওই পাশে বসা, এই পাশে ও বসা, এদিকে আমি আছি, মা আছে, শান আছে, আমরা সবাই আছি এখানে রীতিমতো। আর সত্যি বলতে সবসময় এটা আমি মনে করি যে কোনো কিছু দেখানো মানে দেখিয়ে করার কোনো প্রয়োজন পড়ে না, যে যেটা সেই জেনুইনটা নিয়েই থাকা উচিত আমি মনে করি। ওই দেখাতে যাওয়া না সবচেয়ে বড় মুশকিল বিষয় হয়ে যায় লাইফে, দেখিয়ে কোনো দিন কিছু হয় না। তুমি যেটা করবে সেটা তুমি জেনুইনলি করো, তবেই ঠিক। ও করছে মানে আমাকেও করতে হবে, ও পারছে মানে আমাকেও পারতে হবে, এরকমটা কোনো কথা নয়। আর এই দেখো আমি এই পাশে বসে বসে, এটা আমার আমার উঠোন, তোমরা তো জানোই উঠোনটা। উঠোনে এই যে গান চলছে, গোলু রয়েছে, আমি ওখানে শসা পেঁয়াজটা কাটছিলাম স্যালাডের জন্য। আর এদিকে বাপি আর তোমার দাদা মিলে কিন্তু মাংস করেছিল, মা কিছু একটা কাজ করছিল ঘরে, যেটা আমার ও গোলুর খাবার মাখছিল মা। তো এই হচ্ছে আমরা কিন্তু সবাই প্রত্যেকেই এখানে রয়েছে, দেখতেই পাচ্ছ। আর দেখো মাংস পোড়াটা যা হয়েছিল না, জাস্ট সেরা সেরা হয়েছিল। আর এইভাবে করেছে, হ্যাঁ একটু পুড়ে গেছিলো, কারণ দেখো আমরা তো অতটা এক্সপার্ট নই সব বিষয় এগুলোতে, বাট ইচ্ছা ছিল মাংস পোড়া খাবো। আর এই স্ট্যান্ডটাকে আমরা কিনেছিলাম আগে, তোমাদেরকে দেখিয়েওছিলাম, আমরা মেলা থেকে কিনেছিলাম। তো দেখো ফু দিয়ে দিয়ে ধোঁয়া উঠাচ্ছে, মানে বুঝতে পারছো তো। আর এই দেখো একটু পুড়ে গেছে বটে, কিন্তু খেতে তো ভালো হয়েছে, কারণ অনেকটা ভালোবাসা দিয়ে করা। আর এই যে একটু মেয়োনিজ নিয়ে এসেছিলাম আমরা কিনে, মেয়োনিজ দিয়ে কিন্তু সস আমরা নিয়ে নিই, আমরা মেয়োনিজ দিয়ে এটা খেয়েছিলাম, মেয়োনিজ আর স্যালাড দিয়ে। তো দেখতেই পাচ্ছ এই যে বসে গেছি, তোমার দাদা বলছে একটু খেয়ে টেস্ট করো, তো আমি দেখলাম একটু টেস্ট করি। তো আমার মুখের মুখের ভাব দেখে তোমরা বুঝেই গেছো যে হ্যাঁ বেশ ভালোই হয়েছিল। আমি কিন্তু খেতে শুরু করে দিয়েছিলাম। ও এত কষ্ট করে হাত পুড়িয়ে মাংস পোড়াচ্ছে আর আমি খাবো না তা হয় কখনো? আর আমার গোলুকে নোটিস করো শুধু, কেমন করে দেখছে দেখো, বেচারা বাঁধা রয়েছে, ওর ওর খাওয়ার মা মাখছে। আমরা তোকে এই মাংস দিতে পারবো না, কারণ ম্যারিনেট ফ্যারিনেট করা মাংস, এই মাংস তোকে দেওয়া যাবে না। বাট ও রাতে মাংসই খায়, বাট ওকে তো আমি এই মাংসটা দিতে পারবো না, না তাই জন্য কিন্তু আমি ওকে মাংসটা দিতে পারিনি। আর এখানে ভয়েসটা মিলিয়েছি কারণ আমাদের কিন্তু গান চলছিল, গান চললে পরে কী হয়, এই ওপেনলি এখানকার যে ভয়েসগুলো আছে সেগুলো দেওয়া হয় না, তখন ভয়েস মেলাতে হয়। দেখো তোমার দাদা কিন্তু এই, আর এইটাও কিন্তু এই ক্যাচারটাকেও কিন্তু আমরা সেদিনকে কিনেছিলাম। তো এই যে লাস্ট এই পার্টটাই ছিল মাংসের, অনেকটাই কিন্তু খেয়ে নিয়েছি আমরা মাংস করতে করতে। তো দেখো বেশ আগুন জ্বলে উঠেছে, কেমন লাগছে বলো তো। আর এই ক্যামেরাটা না শান করেছিল, ওই জন্য ক্যামেরাটা কেমন উল্টো করে করেছিল। তো যাই হোক, ছোটো মানুষও যেরকম পেরেছে সেরকম করেছে। আর এই দেখো এই যে মাও বসে গেছে, আমরা কিন্তু প্রত্যেকে মোটামুটি দেখো আমাদের কিন্তু চিকেন পোড়া কমপ্লিট, আমরা কিন্তু বসে গেছি। এটা হচ্ছে ঠিক তার পরের দিন সকালে, তোমার দুপুরে তোমার দাদা আর আমি গেছিলাম আমাদের এখানে বর্তিবিল নামক একটা জায়গা আছে, সেখানে ঘুরু ঘুরু করতে।
চলে গেল। যা।
শিফট রয়েছে।
এক্ষুনি দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মালটা এসছে ভালো, কিন্তু এ দেখো।
ডালটাতে আবছা হয়ে গেছে, ডালটাতে আবছা হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে, যা চলেও গেছে।
ইয়ে।
আর তোমরা তো সবাই জানো তোমার দাদা ফটো তুলতে কীরকম ভালোবাসে। তো এই দেখো এই গাছটার মধ্যে ছিল বাবুই পাখির বাসা, ও তো ফটো তুলেছিল। আর দেখো তোমরা নোটিস করতে পারবে আমি জুম করে যেটুকু পেরেছি তোলার চেষ্টা করেছি। পুরো গাছটাতে পুরো বাবুই পাখির বাসাতে বাসাতে কিন্তু ভরা ছিল। আর এই যে উনি ক্যামেরা নিয়ে কিন্তু এই যে ফটো তুলতে শুরু করে দিয়েছে, একটা প্রাকৃতিক সৌন্দর্য অন্যরকম। তো এটা হচ্ছে ভর্তি বিল।
আমরা এখন এখানে আছি, এটা হচ্ছে বর্তি বিল। তো ওই যে তোমার দাদা আর আমি এই জায়গাটাতে এসেছি। এখন আমরা একটু ভিডিও করবো, কটা রিলস করবো, একটু সুন্দর সুন্দর ফটো তুলবো। ব্যাস কি দারুণ আলোটা, আমি তো বললাম তোমাকে। তো চলো একটুখানি ঘুরু ঘুরু করে নিই আমরা। আর এই যে আমাদের ড্রেস, আর এই যে আমরা
রগর দেখো, আমি নাকি এখানে ফটো তুলতে এসেছি, দেখো কি করছে পাগল আদমি। দেখো কি সুন্দর সর্ষে ক্ষেত। আর দেখো একজন বেশ আলো থাকতে থাকতে ফটো তুলে কিন্তু এই যে আমরা কিন্তু বেরিয়ে পড়ছি, আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা কিন্তু বাড়ি চলে আসবো। আমি এসে অ্যাজ ইউজুয়াল যেটা আমার করার, এই দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার কাজে বসে গেছি। ওখানে না আমি সিরিয়াল দেখছিলাম, একটা ফোন চালিয়ে সিরিয়াল দেখছিলাম, আর এদিকে আমি কাজ করছিলাম। তোমরা জানোই। আর আমি সত্যি বলতে তোমরা আমাকে এটা বলো না যে দিদি রোজ দিন তুমি তোমার কাজের ভিডিও দাও, আমার ভালো লাগে না। আমি মেশিনে বসে কাজ করি, রোজ রোজ একই ভিডিও কী দেবো কী দেখাবো, ওই জন্য আমি দিই না। তো সেদিনকে একটু কাজ করছিলাম, মাঝে সাঝে শেয়ার করবো, কিন্তু সবসময় কাজের ভিডিও আমি শেয়ার করবো না। কারণ নর্মালি ব্লগ আমি যেরকম দেওয়ার আমি সেরকম তোমাদেরকে অবশ্যই দেবো, অবশ্যই শেয়ার করবো। আর এটা কিন্তু আমি নাইটি করছিলাম, আর কিন্তু এমনি রোজ রোজ কাজ মানে ব্লগের মধ্যে আমি কাজের জায়গাটা দেবো না। তোমরা তো প্রত্যেকেই জানো আমি কী কাজ করি কী করি, তো সেখানে রোজ রোজ একই জিনিস দেখাবার কোনো মানেই হয় না। মানে অন্তত মানে কী কাজ করছি এটা অন্তত দেখানোর কোনো মানে হয় না। হ্যাঁ ব্লগ তো অবশ্যই করবো। তো এই যে আমি এখানে কাজ বাজ করে এইবার কিন্তু আমি এখান থেকে চলে যাবো। আজকে সন্ধ্যেতেই মা করেছে পিঠে, তো পিঠের এখানে কিন্তু আমি চলে এসেছি। দেখো মা কত পিঠে বানিয়েছে, অনেকগুলো পিঠে বানিয়েছে। আমি এসে দেখি আমি বাবা এত পিঠে তুমি কখন করলে মা? অনেকক্ষণ বসে করেছিল, কারণ তোমাদের ওইটাও কিন্তু শর্টসের মাধ্যমে আমি দিয়ে দিয়েছিলাম যে মা বাড়িতে পিঠে দিতে গেছিলাম আমি।
তো আজকে আবার পিঠে হয়েছে, আবারও সেই আমাদের পাটি সাপটা ভিজানো পিঠা হয়েই চলেছে, হয়েই চলেছে। শীত চলে যাবে, পিঠে খাওয়া শেষ হবে না। তো দাঁড়াও, তো ইয়েস, কে খাওয়া চলে আসো। মা কতক্ষণ ধরে ভাজছো মা? অনেকক্ষণ ধরে ভাজছো তুমি? হ্যাঁ অনেকক্ষণ ধরে ভাজছো তো, এতগুলো পিঠে বানাতে সময় লাগে না? চলো পরে আসছি।
আসলে এই কদিন পরপর তো বাড়িতে বানিয়ে পিঠে খেয়েছি, বাট মামা বাড়িতে দিয়ে আসাটা আর হয়নি। তো ওই জন্য ভাবলাম চলো একটুখানি মামা বাড়িতেও পিঠে করা যাক। তো এই যে মা কিন্তু দেখো সাজের পিঠে দু যেন পিঠে করেছে, আর আমি কিন্তু এখান দিয়ে দেখো পরের দিন সকালে কিন্তু আমি পিঠে নিয়ে একদম কাকিনাড়া এই যে চলে এসেছি মামা বাড়িতে পিঠেটা দিয়ে। আমি তোমাদের ওটা শর্টসের মাধ্যমে দেখিয়ে দিয়েছিলাম। তো এদিকে কিন্তু অলমোস্ট ট্রেন ছেড়ে দিয়েছে, মামাকে পিঠে দিয়ে আমি কিন্তু ট্রেনে উঠেও গেছি, ট্রেনটা ছেড়ে দিয়েছি। এখন আমি কিন্তু শ্যামনগরের পথে। তো তোমাদের সাথে আমি সেটাও শেয়ার করলাম। আর যে আমি ট্রেনে রয়েছি, কিছু না, এক যেই ট্রেনে গেছি পরের ট্রেনে আমি ব্যাক করে গেছি, কারণ আমি বাড়ি অবধি যাইনি তোমরা জানো, কারণ অনেকটা লেট হয়ে যেত বাড়ি অবধি গেলে পরে। এই যে আমি শ্যামনগর স্টেশনেও নেমে গেছি, এই করতে করতে কিন্তু আমি সোজা বাড়িতে চলে আসবো।
আর বাড়িতে এসে তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। সন্ধেবেলায় দেখো গোলু কী করছিল আজকে, ওর অবস্থাটা দেখো।
ম্যাজিক কে কে দেখবা বলো? ম্যাজিক দেখার আছে? চলো তাহলে তোমাদেরকে একটু এখন ম্যাজিক দেখাই আমরা, ঠিক আছে? ম্যাজিক হবে আমাদের বাড়িতে, চলো চলে আসান, এখন ম্যাজিক হবে। দেখো স্টিকগুলো গোলু খায় সন্ধ্যের টিফিন, এটা দেখো পাগল হয়ে গেছে। বা নে বাবা দে, ওঠা ওঠা, কে খাবে কে খাবে?
নে নে
উ উ এটা হচ্ছে ম্যাজিক হচ্ছে, ঠিক আছে? আমাদের বাড়িতে এখন ম্যাজিক দেখো।
মা দিয়ে দেবো।
হ্যাঁ দিবি, দাঁড়া দিয়ে দিবি, ওই তো খাবে, আমি জাস্ট ভিডিওটা একটু করছি।
এনে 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 মনে আছে
আহ যা সর সর সর, কি হলো বদ্দ? দাদা কি করলো? দাদা দে স্টিক দে, আমি খাবো।
এটা ফুদে।
এই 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 কই? এবার দেখো দুটো পা দিয়ে ভালো করে ওটাকে ধরে নেবে। দেখো তোমরা, গোলু আর গোলু কে চেনে? গোলুকে আর ধর তুই চলে যা গিয়ে, তাতে কিচ্ছু যায় আসে না।
এখন চলে গেলাম।
ধুর, আমি এখন খাবো দাদা, আমি খাবো, তুই যতই চুক্কি দে আমাকে, আমি এখন খাবোই খাবো। দুটো পা দিয়ে সামনে দেখো এভাবে ধরে নাও, এত ভালো খায়। এটা চিকেনের করা এই স্টিকগুলো, হ্যাঁ এটাও সন্ধ্যের টিফিন হিসেবে এটাই দিই। তো দেখো ও কি মজা সে খাচ্ছে, কি মজা ওর, কি আনন্দ, ও যে এত ভালো খায় এই জিনিসটা, মানে কি বলবো তোমাদের। এগোলো ওই বাবা ওই বাবা ওই বাবা লেউলি বাবা, দেখেছো কেমন করে ধরে নিয়ে খাচ্ছে দেখো। এখনই সাবার করে ফেলবে, ঠিক আছে? ও কোনো ব্যাপার না, এক্ষুনি পাটাপাট খেয়ে দেখবে, মুখের দিকে তাকিয়ে থাকবে। দেখো কেমন করে, তো দেখতেই পাচ্ছ। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো কেমন করে খাচ্ছে দেখো, ওই দেখো।
আমার আরাম লাগছে
আহা গো ছোটো হয়ে গেছে এবার স্টিকটা অ্যাকচুয়ালি, ওই জন্য ওইভাবে হাতে ধরে আর হচ্ছে না বিষয়টা, বুঝতে পারলে তো? এবার তা
তোর কোনো বাচ্চা বাচ্চা
আর তা থাবি। এটা অ্যাকচুয়ালি ওই প্যাকেটের গায়ে না লেখাই থাকে যে দশ কেজির ওয়েটের ওপরে দেওয়া যাবে না এটা। আর এটা হচ্ছে তোমার কী বেশ নামটা পরে তোমাদের আমি দেখিয়ে দেবো, chicken stick meat না, না ওটা একটা নাম আছে।
chicken stick meat
তো এটা তোমার মানে সারাদিনে তুমি একটাই দিতে পারো। তো আমি কী করি, সকালে তোকে বিস্কুটটা খাওয়াই, তাই ভাবে স্টিকটা সন্ধেবেলা টিফিন হিসেবেও খাবে। তো দেখো কেমন সুন্দর ও কিন্তু খেয়ে নিল, বুঝলে বিষয়টা পুরো। খেয়ে দিয়ে এখন উঠে দেবা, মুখের দিকে তাকিয়ে থাকবে শুধু, দেখবো আর রগরটা। দাঁড়াও তোমাদের সাথে এটা আমি শেয়ার করবো করবো করে ভাবছিলাম, তাই ভাবলাম একটু শেয়ারটা করেই নিই আজকে। বেশ কদিন ধরেই ভাবছিলাম যে গোলুর এই স্টিক খাওয়াটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। শেষ এবং সাথে দেখো না, ছেচ ছেচ, আহ কি খেতে, ও দেখা যাচ্ছে না মুখটা, ও স্যার একটু চোখের পলমটা পশমটা সরিয়ে দিত দেখি।
বলে ভাবি
বুত্তা, এ বুত্তা দেখো না, বুত্তা খেয়েছো? এই এই সানার দেবে না ওই একটা, এই যে হ্যালো, না না, ওই দেখো ওই দেখো কিসের দৌড় দেখেছো?
দেবো না ভাই।
না না না, তাহলে ম্যাজিকটা কিরকম? এটাকে ম্যাজিক বলে।
ভাই এটা আমাকে ম্যাজিক বলে।
এই হচ্ছে ব্যাপার, আমাদের ব্যাপার স্যাপার হচ্ছে এরকম, বুঝলে? এবার পাপা অবস্থা ঠিক করো। তো এটা অনেকদিন ধরে ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করবো শেয়ার করবো, তো আজকে একটু করেই নিলাম শেয়ারটা। ও সন্ধ্যেবেলা এটাই খায়।
ব্লগটা ওই অবধিই ছিল। এবার ভাবলাম সেদিনকে যে ফটোগুলো তুলেছিলাম তোমাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করে নিই। তো এই যে দেখতেই পাচ্ছ এই ফটোগুলো তোমার দাদা সমস্ত আমাকে তুলে দিয়েছে সেদিনকে বেরিয়ে। মানে ভীষণ ভীষণ ভালো লাগছিলো আর খুব সুন্দর এসেছিলো ফটোগুলো। আমি জানি না এখানে কতটা কী আসলো, বাট ফটোগুলো খুব সুন্দর এসেছিলো। আর আমি ভাবলাম চলো ফটোগুলো যখন তুলেছি এর মধ্যে ভিডিওর মধ্যে একটু তোমাদের সাথে শেয়ারটা করেই নিই, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। জানি দেখতে অবশ্যই আমরা সুন্দর নই, সুন্দরীদের সুন্দর সুন্দর ব্যাপার, বাট আমরা কুৎসিত, বাট আমরা এই কুৎসিতের মধ্যে আমরা অনেক, আমার নিজের মনে হয় আমার অনেক ভালো লাগে। এইটাই আমি ভালো আছি, এই ভালোটাই জানি থাকতে পারি, সবসময় আশীর্বাদ করো। তোমার দাদাকে নিয়ে জানি এইভাবেই চলতে পারি, পরিবারগুলো নিয়ে জানি এইভাবেই চলতে পারি। আর মানে এর চেয়ে আর কিছু বলার নেই, কারণ অনেকে অনেক কিছু বলেছিল, সবার সব কিছু আজ দেখা যায়, সবার সব কিছু আজ বোঝা যায়, সবার সব মুখোশ খুলে গেছে। এই নিয়ে আর কিছুই বলার নেই। ভগবানের কাছে সবসময় প্রে করি সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আর এইভাবেই আমাকে তোমরা ভালোবাসা দিও। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।